আসসালামু আলাইকুম খামারি ভাইরা, যে গাভীটি দেখতে পাচ্ছেন গাভীটি আবার দ্বিতীয় বিয়ান দিবে। ভিডিওটি আমার আরও চার পাঁচ দিন আগের করা। গাভীটি দুই তিন দিনের মধ্যে বাচ্চা দিবে। বিশাল বড় ওলান হয়েছে আলহামদুলিল্লাহ। খুব জাতে মানের দিক থেকে খুবই ভালো একটি গাভী। গাভী থেকে তিরিশ প্লাস দুধ পাবেন। আমি আঠাশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি দেখায় গরু বিক্রি করি না, যারা আমাকে চিনেন জানেন বিশ্বাস করেন ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। গাভীটির ওলান দেখেন, চারটা পাট চার জায়গার মধ্যে দুধের শিরা গুড়াল দেখেন, সব সাইড মিলে পারফেক্ট একটি গাভী। আসলে গাভীটি অনেক সুন্দর এবং অনেক ভালো একটি ডাবল বডির গাভী। মোবাইলের মাধ্যমে ভিডিও করা, যার কারণে গাভীটি ছোট দেখা যায়। আমি কখনো গাভী ভিডিও যখন করি কোনো জুম টুম কিছুই করি না, যেটা জেনুইন অরিজিনাল সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, বাস্তবে গাভীটা অনেক বড় দেখা, দেখতে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। যদি কোনো ভাই নিতে চান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনাদের বিশ্বাস না হয় আমার ব্ল্যাঙ্ক চেক আপনাদের গাভীর সাথে দিয়ে দিব। কথায় কাজে ঠিক না পেলে প্রতি লিটার দুধের জন্য পাঁচ হাজার টাকার ক্ষতিপূরণ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। গাভীটি খুবই সুন্দর জাতে মানের দিক থেকে। বাংলা।